আসসালামু আলাইকুম। আমাদের দেশ থেকে স্বৈরাচার হাঁটিয়ে ফেলেছে আমাদের ভাইয়েরা রক্ত দিয়ে, লাল টকটকে রক্ত দিয়ে স্বৈরাচার হাঁটিয়েছে। স্বৈরাচার হাঁটিয়েছে ঠিকই, কিন্তু স্বৈরাচার হাঁটানোর কারণ একটাই ছিল, অহংকার। তারা অনেক অহংকার করে স্বৈরাচারী করেছে। তাদের বাবার বদলা নিতে গিয়ে তারা আমাদের ভাইদেরকে মেরেছে। তারা কখনো ক্ষমতা ছাড়বে না বলেছে, তাই স্বৈরাচারকে হাঁটাতে গিয়ে আমার ভাইয়েরা রক্ত দিয়েছে। কিন্তু আমরা স্বৈরাচার হাঁটানোর পরে এখন আবার নতুন করে কোনো স্বৈরাচার আমরা দেখতে চাই না। কারণ এখন আপনার দেশে দেশে, গ্রামে গ্রামে নতুন করে তাদের পুরনো শত্রুতা কারণে মানুষ হত্যা করা হচ্ছে। আমার ভাইরা কি রক্ত দিয়েছে, মরেছে কি আপনাদের জন্য, যে আপনারা আপনাদের পুরানো শত্রুতাকে জাগিয়ে তুলবেন, জাগিয়ে তোলে আবার দেশে স্বৈরাচারী শুরু করবেন? এই জন্য কি আমার ভাইরা রক্ত দিয়েছে? এই জন্য রক্ত দেয় নাই রে ভাই। তারা রক্ত দিয়েছে যেন দেশটাতে শান্তি ফিরে আসে। তাই তো দেশেতে শান্তি চায় বইলাই তারা রক্ত দিয়েছে। এখন রক্ত দিয়ে যখন দেশে শান্তি নিয়ে আসতে চাইতেছে, তখন আপনারা কেন এটা করতেছেন? যখন সবাই আন্দোলন করেছে তখন বলেছে যে আমরা কোনো দল নয়, কোনো মত নয়, আমরা একটাই চাই, স্বৈরাচার হাঁটাতে চাই। আপনি আপনার পুরানো শত্রুতা ভুলতে পারেন নাই, তাহলে আপনি কিভাবে আপনার দেশটাতে শান্তি ফিরিয়ে আনবেন? দেশটাতে শান্তি ফিরিয়ে নিয়ে আসতে হলে শত্রুতা ভুলে যেতে হবে, স্বৈরাচারদেরকে দেখিয়ে দিতে হবে যে ভাই তোরা স্বৈরাচার ছিলি, তোরা মুনাফেক ছিলি, দেখ আমাদের মন অনেক বড়, আমরা তোদেরকে বুকে টেনে নিচ্ছি, কিন্তু তোরা স্বৈরাচার ছিলি। আমাদের নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানতেন যে মুনাফেক কারা ছিল। তখন মদিনাতে তিনি পারতেন তাদেরকে হত্যা করতে, তিনি তা করেন নাই। তিনি এক সাহাবাকে সবার নাম লিখে দিয়ে গিয়েছে যে এ মুনাফেক, এ মুনাফেক। তো এখন আপনারাও ওইটাই করেন যে এরা স্বৈরাচার, এদেরকে চিহ্নিত করে রেখো, কিন্তু তাদেরকে হত্যা করবেন না। কারণ তাদেরকে হত্যা করলে আপনিও স্বৈরাচার হয়ে যাবেন, আপনি নিজেও স্বৈরাচার হয়ে যাবেন। কেন আপনারা এটা করতেছেন? কেন?
যে ক্ষমা করতে জানে না সে কখনো তার ফ্যামিলিতে শান্তি নিয়ে আসতে পারে না, তার দেশে শান্তি নিয়ে আসতে পারে না। আগে ক্ষমা করতে শিখেন, তারপরে শান্তি দেখবেন এমনিতেই চলে আসবে। তারা স্বৈরাচার ছিল, আমরা সবাই জানি। আমাদের ভাইদের রক্ত গিয়েছে, হাজার হাজার ভাইয়ের রক্ত গিয়েছে, লাল হয়ে গিয়েছে। এখন আপনি যদি তাদের মতোই করেন তাহলে আপনিও স্বৈরাচার হয়ে যাবেন। আপনি তাকে হত্যা করলে সে যত পাপ করেছে, যে যত স্বৈরাচারী করে পাপ করেছে, সবগুলো পাপ আপনার মাথার উপরে গিয়ে পৌঁছবে। আখেরাতে গিয়ে কি জবাব দিবেন? কি জবাব দিবেন? সে তো আপনার সামনে দিয়ে হেঁটে জান্নাতে চলে যাবে, কারণ সে তখন নিষ্পাপ হয়ে যাবে, কারণ তাকে হত্যা করা হয়েছে। সে আল্লাহকে একটাই বলবে, আল্লাহ আমি গুনাহ করেছি, কিন্তু সে তো আমাকে হত্যা করেছে। আপনিই বলেছেন যে হত্যা করবে সে যদি পাপ করে সেই পাপের ভার পুরা ওর কান্দে চলে যাবে। হ্যাঁ, এরা স্বৈরাচার ছিল, তাদেরকে যদি কোনো শাস্তি দিতে হয় আইন দিবে, কানুন দেবে, দেশে আইন চালু হবে, কানুন চালু হবে। আমার ভাইয়েরা এখনো এটা নিয়ে কথা বলতেছে যে স্বৈরাচার যারা ছিল তাদের শাস্তির আওতা আনা হোক। তো তাহলে আপনারা কেন এটা করতেছেন? কেন আপনারা নিজের হাতে নিতেছেন এই কানুনটা নিয়ে আপনারা হত্যা করতেছেন, আপনারা এটা করতেছেন, আরেকজনের এ ঘর বাড়ি জ্বালাইতে চান, ওইটা করতেছেন, ওইটা করতেছেন। এটা ঠিক করেন না ভাই। কারণ আমরা কোনো দল করি না, কোনো মত করি না, আমরা শুধু চাই হক কথা। আমার সাথে অন্যায় হয়েছে, আল্লাহ উপরে আছে। আপনি কি আল্লাহকে বিশ্বাস করেন না? বিশ্বাস করেন না আপনারা আল্লাহকে? আখেরাতের দিন হলো সবচাইতে মূল্যবান। এই দুনিয়ার মধ্যে আখেরাতের একদিনের সমানও আপনি বাঁচবেন না, এক সেকেন্ডের সমানও বাঁচবেন না। তাহলে কেন আপনি আপনার ক্ষোভকে এতটা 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 ঘৃণায় জন্ম দিয়েছেন যে আপনি এটা আপনি এখন দেখাইতেছেন যে আমার এত ক্ষোভ, আমার এত জিদ? কেন রে ভাই, কেন? ওয়াই ভাই, কেন? জিদটাকে ঠান্ডা করেন, আখেরাতের দিকে চান। আর দেশের কানুন এখন যেহেতু ভাইয়েরা বলছে নিয়ে আসবে, তাহলে তাদের শাস্তি কানুনে দিবে। আপনি আপনার জিদটাকে চাপিয়ে রাখেন, এটাই লাশ কথা ভাই। না হলে আপনাকেও স্বৈরাচারী বলা হবে, আপনাকেও স্বৈরাচারী বলা হবে।